সৌদি আরবকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ বলেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তো এ নিয়ে আমি কথাবার্তা বলবো এবং তিনি এইসব কথা কেন বলছেন এবং বলেছেন, মোহাম্মদ, আপনি ঘুমান কিভাবে? আমি আপনার জন্য কি না করতে পারি? তো একটা কাফের সেখানে এসে বলছে বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ দেশ হচ্ছে সৌদি আরব। মক্কা এবং মদিনা কিন্তু আলাদা ব্যাপার। আমি সৌদি আরবের কথা বলছি, সৌদি আরবের শাসকের কথা বলছি। তো আসেন, আমি একটু পরে শোনাই আপনাদেরকে যে তিনি কি বলেছেন। তিনি নির্বাচিত হওয়ার প্রথম মধ্যপ্রাচ্যে সফর হয়েছে, সর্বপ্রথম হয়েছে সৌদি আরবে। তিনি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ বলে অভিহিত করেছেন। তিনি সৌদি নেতৃত্বকে অর্থনৈতিক রূপান্তর এবং বৈশ্বিক মঞ্চে দেশটির ক্রমবর্ধমান প্রভাবের ভূয়সী প্রশংসা করেছেন। আচ্ছা, সৌদি নেতাদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, আপনারা বিশ্বের অন্যতম সমৃদ্ধ দেশ। রিয়াদ একটি বৈশ্বিক বাণিজ্য কেন্দ্র হয়ে উঠবে। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এখন থেকেই শুরু। মানে সৌদি আরবের এই মাত্র মোহাম্মদ বিন সালমান তার থেকেই শুরু। এখন আমরা আর একটু পড়ে নেই, তারপরে তার এইসব কথাবার্তা কেন আমি এটার ব্যাখ্যা করব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে প্রথম বিদেশ সফর করলে সৌদি আরব প্রথমে। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান তার প্রতি আকৃষ্ট প্রশংসা জানালেন তিনি। রিয়াদে বিশ্বের শীর্ষ ব্যবসায়িক নেতাদের এবং সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ট্রাম্প মজা করে যুবরাজকে প্রশ্ন করেন, মোহাম্মদ, আপনি রাতে ঘুমান কিভাবে? এখন সে কিভাবে ঘুমায়, লুঙ্গি পরে ঘুমায়, না তুপ গায়ে দিয়ে ঘুমায়, না জাইঙ্গা পরে ঘুমায়, না সেরওয়াল গায়ে দিয়ে ঘুমায়, এটাও তাকে বলতে হবে। আচ্ছা যাক, আমি শুধু এই কথার মধ্যেই থাকি। সৌদি আরব হচ্ছে সর্বশ্রেষ্ঠ দেশ এবং সে প্রশংসা করেছে। এবার সে এইসব প্রশংসা কেন করেছে এবং সে কেনই বা সৌদি আরবে আসছে, আসলে উদ্দেশ্য। দৈনিক যুগান্তর শিরোনামগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনের দিকে তাকান, স্ক্রিনের দিকে তাকান। সিরিয়াকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আহ্বান ট্রাম্পের। সিরিয়াকে, ইসরায়েলকে স্বীকৃতি দিতে সৌদি আরবকে ট্রাম্পের আহ্বান। সৌদি আরব ওই বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ, রিয়াদ ফোরামে ট্রাম্পের বার্তা। এই হলো ট্রাম্পের কথাবার্তা। আচ্ছা, ইসরায়েলকে স্বীকৃতি দিতে সৌদি আরবকে ট্রাম্পের আহ্বান। এখানে থাক, সে যে বলেছে সৌদি আরব এই সেই নানান কিছু, এটার কারণ হচ্ছে ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে। তারপরে তিনি বলেছেন যে অ্যাকর্ডের সাথে সৌদি আরবকে যুক্ত হবে। তো এসব প্রশংসা করে তিনি বলেছেন যে আব্রাহাম অ্যাকর্ডসের সাথে যুক্ত হতে হবে। আব্রাহাম চুক্তিটি হলো ইসরায়েলের একটি সংস্থা, সেখানে যোগ দিলে, যেমন যোগ দিয়েছে বাহরাইন এবং যোগ দিয়েছে আরব আমিরাত, সেখানে আমেরিকা একটি নাম দিয়েছে অ্যাকর্ডস, এই অ্যাকর্ডসের মধ্যে যুক্ত হতে হবে। সৌদি আরবকে আহ্বান করে বলেছেন যে এখানে যুক্ত হলে আপনাদের খুব ভালো হবে, উন্নত হবে, নানান ইত্যাদি ইত্যাদি। প্রিয় বন্ধুগণ, এই যে এতগুলি কথা বলল মিস্টার ট্রাম্প, মোহাম্মদ বিন সালমান অর্থাৎ সালমানের ছেলে মোহাম্মদ, সে কি একটা বার বলেছে যে আপনি আমার দেশে আসছেন, আমার থেকে মাত্র 1200 কিলোমিটার দূরে হচ্ছে এই ফিলিস্তিন, এই ফিলিস্তিনকে কেন মারছেন অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে? কোনো একটি টু শব্দ করেছে? করে নাই। ট্রাম্প বলছে সৌদি আরব হচ্ছে সর্বশ্রেষ্ঠ দেশ। না, সৌদি আরব সর্বশ্রেষ্ঠ দেশ না, সবচাইতে নিকৃষ্ট নোংরা, সবচাইতে নোংরা রাষ্ট্র হচ্ছে বর্তমানে সৌদি আরব। আমি কিন্তু মক্কা মদিনার কথা বলছি না। এখন আপনি যদি বলেন আরে ভাই, আমার নবীজি তো মক্কায় জন্ম নিয়েছেন। আরে ভাই, আমি যদি প্রশ্ন করি, আবু জেহেল তো মক্কায় জন্ম নিয়েছে, আবু জেহেল কাবায় হেলান দিয়ে বসেছে, আবু জেহেল কাবার খাদিম ছিল, সেখানে যে দোয়া করতো, আল্লাহ মোহাম্মদ সে যদি মিথ্যা হয় তাকে গজব দাও, কাবা শরীফে ধরে দোয়া করেছে আবু জেহেল। কথা ক্লিয়ার? যেখানে নবীর জন্ম সেখানে আবু জেহেলের জন্ম। আমি মক্কা এবং মদিনা নিয়ে কথা বলছি না। বর্তমানে মোহাম্মদ বিন সালমান তার নেতৃত্বে সৌদি আরব একটা নোংরায় পরিণত হয়েছে। মিস্টার ট্রাম্প যে বলল যে সৌদি আরব সর্বশ্রেষ্ঠ দেশ, সৌদি আরবে বিভিন্ন শহর ভেঙ্গে ইউরোপীয় সিস্টেমে ঘর বাড়ি বাসা বাড়ি বানাবে, সেখানে ইউরোপীয়রা সেখানে এসে তারা স্থান করে নেবে। সৌদি আরবের জনগণদেরকে পিটিয়ে ঘর বাড়ি ছাড়া করে সেখানে ভেঙ্গে তারা ওইখানে জায়গা করে দিচ্ছে, বিশেষ করে জেদ্দা সিটিতে। সৌদি আরবের একটা লোক টু শব্দ ধরে কথা বলতে পারছে না, ওই যে স্বৈর শাসক। আমেরিকা কি আসলেই তার দেশে কি গণতন্ত্র আছে? তারা কি গণতন্ত্রে বিশ্বাস করে? যদি গণতন্ত্রে বিশ্বাস করতো তাহলে সৌদি আরব হচ্ছে স্বৈর শাসক, ওদের মধ্যে কোনো গণতন্ত্র নেই, ওদের সাথে সুন্দর সম্পর্ক করবে কেন? আবার বলছে আপনার জন্য আমি কি না করতে পারি, কি না করি।
তো স্বৈর শাসকদেরকে ওরাই সবচাইতে লালন করে, মুখ দিয়ে বলে গণতন্ত্র। যেখানেই তাদের ফায়দা সেখানেই তাদের সম্পর্ক ভালো। এখন হয়তো কিছু আহলে হুদুস কুদুস বলবে, আপনি তো শিয়া হয়ে গেছেন, খারিজি হয়ে গেছেন, এটাই তো বলবে। সৌদি আরবে বর্তমানে নোংরা মহিলারা বুরকা পরে বের হোক আর বুরকা পরে নাই বের হোক, কোনো বাধা নেই। সৌদি আরবে এখন কি হচ্ছে, কত কিছু হচ্ছে। এই জন্য বলছে সৌদি আরব সর্বশ্রেষ্ঠ দেশ। এমন কিছু আকাম গুকাম নাই। আমাদের বাংলাদেশ থেকে গরিব ভাই বোনেরা গিয়েছে, এদের কাজ করে টাকা দিচ্ছে না। আমার বাংলাদেশ থেকে গরিব মেয়েরা গিয়েছে, ওদের সাথে ওরা আকাম গুকাম করে, নাউজুবিল্লাহ। সার্চ দেন, বিভিন্ন ইউটিউবে সার্চ দেন। এই হচ্ছে সর্বশ্রেষ্ঠ দেশ। আউজুবিল্লাহ, আউজুবিল্লাহ। আমি এমনও বলি, আমাকে যদি কেউ বলে আপনি মক্কায় একটু ভিজিট করেন, আমি যাব না। আল্লাহর দোহাই, আল্লাহর কসম, আমি যাব না, এই মুহূর্তে যাব না। কারণ এখন হচ্ছে সবচাইতে নোংরা শাসক এই লোকগুলি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মহরমের রোজা রাখবা, সেটা হবে কি দুইটা, কারণ তোরা অমুসলিমদের বিরোধিতা করো। ভারত যেভাবে যা বলে আমরা উল্টা করতে হবে। ভারত যদি প্রশংসা করবে, বলবেন এই প্রশংসা না, এটা ক্ষতিকর। আর ভারত যদি বলে এটা ক্ষতিকর, এটাতেই আমার কল্যাণ। তো কাফির বেঈমান যখন বলছে সৌদি আরব সর্বশ্রেষ্ঠ দেশ, বুঝতে হবে এখানে সবচেয়ে নোংরা দেশ। আসছি আমি আরো। এই যে বলল যে ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে, সে বের হয়েছে এভাবে পাম টাম দিয়ে মোহাম্মদ ইবনে আবু জাহেল, ওকে পাম টাম দিয়ে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া যায় কিনা। অলরেডি আরব আমিরাত দিয়ে দিয়েছে, ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে, বাহরাইন দিয়েছে এবং একর্ড সেখানে তারা যুক্ত হয়েছে। এখন সৌদি আরব আছে। সৌদি আরব বিভিন্ন সময় বলেছে আমাদের এই বিশ্বস্ত এবং ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে ইসরায়েল দেশ। সৌদি আরব, সৌদি আরব, দুর্ভাগ্য আমাদের বাংলাদেশের আলিম উলামারা সৌদি আরবের বিরুদ্ধে কিছু বলছেন না। এখন কিছু আহলে হাদিস কুদুসরা বলবে, আপনি তো শিয়া, আপনি তো খারিজি। আরে ভাই, ইরানে যতগুলি অস্ত্র মেরেছে ইসরায়েলের মধ্যে, ইরানে যতগুলি সাহায্য দিয়ে হুতিদেরকে দিয়ে, হিজবুল্লাহকে দিয়ে কতগুলো অস্ত্র দিয়েছে, তোর সৌদি আরব কি করেছে? এই সৌদি আরব তো এমন নারী পুরুষদেরকে হত্যা করছে বিগত 12-14টি বছর, কোনো একটা মুসলমান কথাও বলে না। এই সৌদি আরব কেন এমন আমাদের ভাই না?
তো বলবেন ইরান কি করেছে? দেখেন না কিভাবে চোখ রাঙ্গাচ্ছে ইরান, কি করেছে কি না করলো। সৌদি আরব তার বাপের ক্ষমতা আছে ইসরায়েলের সাথে একটা টু শব্দ করার? ওদের কোনো প্রতিরক্ষা আছে? কিচ্ছু নেই। এই সৌদি আরব কিচ্ছু নেই, একদম জিরো। তার দেশের মধ্যে কোনো একটা লোক কথা বলতে পারে না, কিন্তু ইউরোপের কোনো লোক দেখলেই মনে করে যে পা চাটা গুলামি করে, পা চাটে। যখন ইউরোপের কোনো রাষ্ট্রের লোক আসে, লাল পাসপোর্ট থাকে, ওদেরকে যেন চুমু দিতে চায়। আর ইন্ডিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এইসব দেশের লোকদের সাথে ইতরের মতো ব্যবহার করে এই সৌদি আরবের লোক। কত লোকের টাকা দিচ্ছে না, বেতন দিচ্ছে না, আকামা রেনু করছে না, কত কিছু বলতে পারে। ভাই, সৌদি আরব নিয়ে এত কিছু বললেন না, আমার দেশের লোক। আরে সৌদি আরবের আমার বালের একটা লোক, কয়টা লোক? রিজেকের মালিক কি সৌদি আরব? বাংলাদেশ থেকে যে কোটি কোটি মানুষ সৌদি আরবে যাচ্ছেন, তারা কি খাচ্ছে না? সৌদি আরব আপনাকে দেশে পাঠিয়ে দিবে তো কি হচ্ছে? ইউরোপে চলে যাবেন, ওইখানে যাবেন, ইউরোপ একটা দেশে যাবেন, আপনি ওই মিডিল ইস্টে ওখানে কিসের জন্য কাজ করবেন? সময় নষ্ট করছেন। ইউরোপে চলে যান, ওগুলার লাথি মারি চলে আসেন। যারা আছে আমার বক্তব্য শুনতে সৌদি আরবে চলে আসেন। এগুলো কোনো মুসলমানদের দেশ না, এগুলো হচ্ছে মুনাফিক বেঈমানদের দেশ। সৌদি আরবে হাজার হাজার মাইল উপরে চাঁদ দেখে, মাত্র 1200 কিলোমিটার দূরে ফিলিস্তিন, চোখে দেখে না? বলেন তো, মিস্টার সাদ্দাম যখন ছিল, যখনই বিপদ হতো ফিলিস্তিন গ্যাস তেল বন্ধ করে দিত, ওরা সব সময় অবরোধ তুলিয়ে নিত। আর এখন সেই সাদ্দাম নাই। আর এই সাদ্দামকে মারার জন্য কুয়েত, সৌদি আরব আনন্দ উল্লাস করেছিল। কারণ এই সৌদি আরব, ওই যে ওমান টুমান, এগুলো হচ্ছে কি, কুয়েত, এগুলো হচ্ছে ওদের পা ছাটা গুলাম, ওদের পা চাটা গুলাম। ওদের দেখবেন কাপড় চোপড় লাগিয়ে কি কত টাকা কত কিছু জানেন, ওদের কিচ্ছু নাই, জিরো আছে শুধু টাকা। আইসে এভাবে পাম দেয় আর সব নিয়ে যায়। ওরা জিরো, ওদের কিচ্ছু নেই, কোনো প্রতিরক্ষা নাই। বলেন, অনুমতি দেন জাতিসংঘকে, ইরান যদি চায় সারা মিডিল ইস্টকে পিটাইয়া একদিনে সব সাইজ করে ফেলবে, মাত্র একদিনে। একদিনে ইরান প্রত্যেকটা মিডিল ইস্টকে, 6টা রাষ্ট্র আছে না গালফ, একদিনে পিটিয়ে একদম শেষ করে দিবে। ওরা শুধু টিকে আছে মার্কিন সৈন্য এনে মার্কিন ঘাঁটি দিয়ে, ওদের কথা চলে, ওদের কথায় বসে। দেখছেন না ওই যে দুবাইতে গেল, মহিলারা চুল নাড়াচাড়া করে ট্রাম্পকে স্বাগত জানায়। শয়তানের তো একটা নীতি আছে, শয়তান তারও তো একটা নীতি আছে। মার্কিন প্রেসিডেন্ট আছে, ঠিক আছে, তাকে আপ্যায়ন করাবেন, সম্পর্ক করবেন। এই শেখ জায়েদ মসজিদে নিয়েছে, সে ভিতরে প্রবেশ করেছে, আমার কোনো আপত্তি নাই, ভালো কাজ। কারণ কি, সে ওইখানে যাবে, প্রবেশ করবে, আমার আল্লাহ তাআলার কি সৌন্দর্য মসজিদ, সেখানে আমরা পবিত্র স্থানে সেজদা দেই, পবিত্র কপাল।